আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দুর্দান্ত সূচনা করেছে বাংলাদেশ। সেই জয়ে ফাইনালের পথে এক ধাপ এগিয়ে গেছে টাইগাররা। তবে চ্যালেঞ্জ এখানেই শেষ নয়। আগামীকাল সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ, আর প্রতিপক্ষ শক্তিশালী ভারত। এর পরের দিনই আবার খেলতে হবে পাকিস্তানের বিপক্ষে। টানা দুই ম্যাচের চাপ সামলাতে আজই শেষ অনুশীলন সেরে নিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। টানা ম্যাচ থাকলেও সবার দৃষ্টি এখন কেবল ভারতের বিপক্ষে লড়াইয়ে, কারণ ভারত বাংলাদেশ মানেই ভিন্ন রোমাঞ্চ, আলাদা উত্তেজনা। সেই ম্যাচকে সামনে রেখেই প্রস্তুতি সেরেছে টাইগাররা। আর তাই আগামীকালকের ম্যাচে একাদশে আসতে পারে বাংলাদেশের কিছু পরিবর্তনও। চলুন দেখে নেওয়া যাক কেমন একাদশ নিয়ে কাল মাঠে নামবে বাংলাদেশ। প্রথমেই নজর দেওয়া যাক ওপেনিংয়ের দিকে। ওপেনিংয়ে নিজের জায়গাটা বেশ শক্ত করে নিয়েছে সাইফ হাসান। শেষ ম্যাচে দুর্দান্ত এক অর্ধশতক করে দলের ইনিংসকে এগিয়ে নিয়েছিলেন তিনি। আর সাইফের সঙ্গী হিসেবে দেখা যাবে তানজিদ তামিমকে। যদিও শেষ ম্যাচে 0 রানেই বিদায় নিতে হয়েছিল তাকে, তবে তামিম জানেন কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। অন্যদিকে 3 নম্বরে বরাবরের মতোই থাকবেন অধিনায়ক লিটন কুমার দাস। তার আক্রমণাত্মক ব্যাটিং ও নেতৃত্ব গুণে ইতিমধ্যেই প্রশংসায় ভাসছেন তিনি। যদিও আজ অনুশীলনের সময় চোট পেয়েছিলেন লিটন, তবে সেটি গুরুতর নয় বলে জানা গেছে। 4 নম্বরে থাকবেন দলের সবচেয়ে আলোচিত নাম তাওহিদ হৃদয়। ধারাবাহিকভাবে রান না পেলেও ম্যানেজমেন্ট তার উপর আস্থা রেখেছে, আর সেই আস্থার প্রতিদান দিয়েছেন হৃদয়। শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 37 বলে ঝড়ো 58 রানের ইনিংস উপহার দিয়ে দলের জয়ের বড় ভূমিকা রাখেন তিনি। 5 নম্বর পজিশনে আসতে পারে পরিবর্তন। জাকের আলীকে বসালে সুযোগ মিলতে পারে আরেক উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানের। তবে এই জায়গায় সমানভাবে যোগ্য একজন বিকল্প আছেন মোহাম্মদ সাইফুদ্দিনও। তাই এই পজিশন নিয়ে মিষ্টি সমস্যায় পড়েছেন টিম ম্যানেজমেন্ট। 6 নম্বরে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি। তিনি যেমন একজন কার্যকারী ফিনিশার ব্যাটার, তেমনই প্রয়োজনে বলও করতে পারেন। এদিকে 7 নম্বরে দেখা যাবে শেখ মাহাদি হাসানকে। এই সময়ে দলের সবচেয়ে সফল স্পিনার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন তিনি। তবে 8 নম্বর পজিশনে দেখা যেতে পারে নাসুম আহমেদ অথবা রিশাদ হোসেনকে। কালকের ম্যাচে এই জায়গায় কাকে সুযোগ দেওয়া হবে সেটাই এখন দেখার বিষয়। 9 নম্বরে থাকবেন দলের অভিজ্ঞ পেসার মুস্তাফিজুর রহমান। শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত বোলিং করে দেশ বিদেশের ক্রিকেটের বিশ্লেষকদের প্রশংসা কুড়িয়েছেন তিনি। 4 ওভারে বোলিং করে মাত্র 20 রান দিয়েছেন এবং 3টি মূল্যবান উইকেট নিয়েছেন। এছাড়াও 10 নম্বরে দেখা যাবে তাসকিন আহমেদকে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে শরীফুল ইসলাম তেমন সফল না হয় একাদশে ফিরতে পারেন তরুণ পেসার তানজিদ হাসান সাকিব। সম্ভবত এভাবেই একাদশ গড়বে বাংলাদেশের। টাইগাররা প্রস্তুত, মনোবল উজ্জ্বল আর পরিকল্পনা স্পষ্ট। সব মিলিয়ে ক্রিকেট প্রেমীদের জন্য উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ অপেক্ষা করছে।